মহাপ্লাবনের পরবর্তীকালের কথা। হজরত নূহ আলাইহিস সালাম তার তিন পুত্র হাম, শাম এবং ইয়াফিসকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানবজাতির বংশবিস্তার এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে প্রেরণ করেন। এর মধ্যে ইয়াফিস মধ্য এশিয়ার কাস্পিয়ান সাগরের উরাল ও ভলগা নদীর তীরে বসতি স্থাপন করেন। ইয়াফিজের ৮ পুত্রের মধ্যে একজন ছিলেন তুর্ক। মূলত এই তুর্ক থেকেই তুর্কি জাতির উৎপত্তি। পরবর্তীতে তুর্কিরা এশিয়া এবং ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তুর্কি জাতির অনেকগুলো শাখা ছিল। তার মধ্যে Karluk, Kyrgyz, Kazakh, Uzbek, Bulgar, Uyghur এবং ওগুজ গোত্র ছিল অন্যতম। প্রাচীনকালে তুর্কিদের প্রতিষ্ঠিত অনেকগুলো সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত ছিল গিয়াতুর্ক এবং কার্লুক সাম্রাজ্য। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে পারস্য বিজয়ের সময় তুর্কিরা সর্বপ্রথম ইসলামের সংস্পর্শে আসে এবং উমাইয়া শাসন আমলে তারা ইসলামের সত্যের পতাকা তলে সমবেত হয়। পরবর্তীতে আব্বাসী শাসন আমলে তারা অনেক শক্তিশালী তুর্কি মুসলিম যোদ্ধা এবং সেনাপতি হিসাবে আত্মপ্রকাশ করে। আরব মুসলমানদের পতনের যুগে এই তুর্কি মুসলিমরাই ইসলামকে রক্ষা করেছিল। এই তুর্কি জাতি বিভিন্ন শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইসলামের সত্যের বাণী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেয়। সবচেয়ে শক্তিশালী ও বৃহৎ তুর্কি মুসলিম সাম্রাজ্য এবং রাজবংশের মধ্যে অন্যতম ছিল খাজার, উইঘুর, কারাখানিদ, গজনবী, মহান সেলজুক, খাওয়ারিজম, গোল্ডেন হর্ড, তৈমুরিদ, জেঙ্গিদ, মিশরের মামলুক, উসমানীয় সাম্রাজ্য এবং ভারতের মামলুক ও মুঘল রাজবংশ। আমাদের ভারতবর্ষ এবং বাংলায় স্বাধীন মুসলিম শাসন প্রতিষ্ঠাকারী কুতুবউদ্দিন আইবেক এবং বখতিয়ার খলজিও তুর্কি জাতির ওগুজ শাখার বীর সেনানী ছিলেন। তুর্কি গোত্রগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ওগুজ গোত্র। ওগুজ খান কর্তৃক প্রতিষ্ঠিত এই গোত্রের 24টি শাখা ছিল। তার মধ্যে একটি কাই গোত্র এবং অন্যটি কিনিক গোত্র। কিনিক গোত্র থেকে উৎপত্তি হয় মহান সেলজুক সাম্রাজ্য এবং কাই গোত্র থেকে উৎপত্তি হয় বিখ্যাত উসমানীয় সাম্রাজ্য। বর্তমান পৃথিবীতে 6টি তুর্কি জাতির স্বাধীন রাষ্ট্র রয়েছে। রাষ্ট্রসমূহ হল মধ্য এশিয়ার 5টি রাষ্ট্র এবং তুরস্ক। কিন্তু পরিতাপের বিষয় হল, একসময় তুর্কিরা মুসলিম জাতি এবং ইসলামকে রক্ষা করতে নিজেদের জীবন উৎসর্গ করেছিল। সুলতান আলফাসলান, সুলতান নুরুদ্দিন জেঙ্গি, সুলতান জালালউদ্দিন খাওয়ারিজম শাহ এবং সুলতান মোহাম্মদ আল ফাতির উত্তরসূরিরা বর্তমানে অন্যান্য মুসলিম শাসকদের মতোই নিজেদের স্বার্থ ও ক্ষমতার লোভে মুসলিম জাতি এবং ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভিউয়ার্স, সময়ের স্বল্পতা এবং ডিভাইসগত কারণে আমাদের চ্যানেলের ভিডিওসমূহ আপাতত ছোট ছোট আকারে আপলোড করা হবে। পরবর্তীতে দীর্ঘ ভিডিও ডকুমেন্টারি নিয়ে কাজ করার সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, আপনার পরিবার, পরিজন এবং বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।